হয়েছে, আমরা কি তার জন্য বিচার পাবো না? আমরা গরিব মানুষ।
আমার খেতে গেলে কাজ করে এবার খাই। আমার মাইডে হে খেতে কাম হরছে।
জামা কাপড়।
এগুলো ছিঁড়ে ফেলাইছে।
জি।
এগুলো নাসির ছিঁড়ছে,
জি।
সিলোয়ারটা ছিঁড়ছে, দেখছি সিলোয়ারটা। হ্যাঁ, এটা ছিঁড়ছে,
স্যার, একটু ভালো করে দেখাও তো দেখি।
সিলোয়ারটা ছিঁড়ে। দিদেন নাই।
ইন্ডিয়া কল দিছে যেদিকে আয় 500 টাকার একটা তরমুজ নিবি, আমি গেছি নাসির।
কেটে নেছে ডাক দিয়ে।
তারপর আমি ইন্ডিয়া গেছি, তারপরে তার বউ যে ঘরে না সেটা আমি জানি না। আমি বইছি যে আমার কয় যে ইতে ঘরে ওঠ, আমি কইছি না এ নি বই। এবার কয় ঘরে ওঠ, এবার আমি উঠছি। তারপরে একটা বেড়া আইছে, তার সাথে কথা বললে এরপর হে হুন্ডা স্টার দিয়ে গেছে। তারপরে আমার কয় এন ব, এবার আমি বইছি। তারপরে আমার বই হাত দিছে আর ইয়ের সহিতে হয়েছে, আমি ই চিক করলে কামড় টামড় দিয়ে আমি আই পড়ছি।
আর বললো যে জামা কাপড় ছিঁড়ে ফেলেছে।
জামা কাপড় ছিঁড়ে ফেলাইছে আমার।
পরে
পরে ওই আই পড়ছি আমি কামড় দিয়ে।
তারপর তুমি কারে জানাইলে এই বিষয়টা?
আমার মায়ের।
আচ্ছা, ছিঁড়ে জামার ফেললো।
নাম মোহাম্মদ আনেস, আমি এলাম মেয়ের দাদা। আমি বাড়ি ছিলাম না, আমি অন্য জায়গায় কাজ করি, কর্ম করি। আমি বাড়িতে আইছি, বাড়িতে আসার পরে নাতিজি আমার কাছে কান্দন লইছে। ওনার দাদি কয় যে এই ঘটনা হলে এই জিনিসটা কেমন হইল, কতটুকু মানুষ টাকা পাইবে, টাকার জন্য সে গেছে, নিয়ে গেছে। যাওয়ার পর একটা তরমুজের কথা কইছে, তরমুজ দিবি, ও খেত কামারে কাজকর্ম করছে। এখন তো কষ্টজীবী মানুষ, মজুরি কাজ করে। এরপরে এই মেয়েটার নাতিটারে ঘরে আর একটা লোক ছিল, সেই লোকটা যাওয়ার পরে ও আরে ডাকিয়া ঘরে উঠেছে। ঘরে উঠাইয়া ওইটু ছোট মানুষ, কোনো লোক ছিল না এখানে। যে আপনারাই তো বোঝেন, আপনার লাগার কি কমুক, আবার কি আছে, আবার করতে আছে কিছু। ওই একা মানুষ ঘরে, তাদের স্ত্রী মেয়ে ছেলে কেউ ঘরে ছিল না, ওই একা। এরপরে ওরে হাত ধরে টানিয়ে সে ঘরে উঠেছেন। কি করবো, জোরাজুরি মানুষ ওইটি তো আপনাকে চোখের সামনে দেখার কিছু আছে, আমার করতের কিছু আছে, আপনারা চোখে দেখছেন। তাই এই বিনিময়ে নাতি যে প্রাপ্য যে বিচারটা একটু আপনার কাছে চাই আমি, এটু হলো আমার আবদার, বুঝলি। এই নাতির বাবা সে বাড়ি না, মনে বড় দুঃখ, এর বাবা বাড়ি না।
আমাদের বাড়ি হয়েছে বরগুনা, হেলুবিন্যা গ্রাম, ৮ নম্বর ইউনিয়ন। আমার হলো নাতি সম্পর্কে আর কি। নাতি হওয়ানে আমি আর কি শুনি নাই, শুনছি যে ইয়া আজকের দুপুরে এই ঘটনাগুলো ঘটছে, যে আর বলছে যে তোরা এদিকে আয়, টাকাটা নিয়ে যাবি এনে, আর ওই একটা পতাকা রাখতে গেলে এটা নিয়ে যাবি এনে, এই বলছে। পর গেছে বেলা মানে 10টা বাজছে আর কি। এই সময় যাওয়ার পর ওই টানাটানি করছে, টানাটানি করে কাপড় চোপড় ছিটিয়ে ফেলেছে, অন্য অন্য সব ছিটিয়ে ফেলাইছে।
আপনারা কি চান?
আমরা চাই বিচার, আমার বিচার লাগবে তোর।
এ আইছে আমার ওই জমি রাখছি আর টাকা পাইবি 13,000 টাকা নিতে, হ্যাঁ টাকা নিতে আইছে। আমি আফসান মনে হয় বাইরে দেখছি ওই মাইটা খারাই নিয়ে, কইছে ওই মাইটা কেডা? আমি কইছি ওগো আমার বউ। এই খালি মস্কারি হয়ে এই দুই কইছি, আর ও আর আমি এরকম পাশাপাশি চেয়ারে বউ, ও বাইরে ওই কইছি বার আচ্ছা ঠিকই ঠিক আছে। ও আটে বাড়ি দিয়ে কয় কি, কয় আমার এই হ্যাঁ, অথচ আর আমি খালি এক ফিরি দেখছি, এই দুইটা লোকই আমরা বউ।
হুম।
হ্যাঁ
আনছিলেন তরমুজ দেবেন আর 500 টাকা দেবেন, এই
না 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 না, আমি কোনো টাকা টোকার কথা তরমুজের কথা কিছুই কই না। কইছে কয় ভাইয়া তরমুজ আছে? কই না তরমুজ নাই।
এসব তো কিছুই না।
না না
তাহলে ওর পেয়ে আর পায়ে সেলোয়ার ছেলে কেটা, জামা ছেলে কেটা,
আরে ভাইয়া ওইটা আমনে আমি ইয়ারে খবর দিয়ে আনবো আমনে খঙ্কে যে লোকটা আনলে।
কেউ তো ছিল না, কেউ তো ছিল না।
তা কেউ ছিল না, ও আমার বাড়িতে আইলে কি উদ্দেশ্য লই বাড়াইছে। তা এর পরে লিটন মোল্লা ফোন দিয়া, লিটন মোল্লা ফোন দিয়া আমার
ওর সেলোয়ারে তো আলামত পাওয়া গেছে, ওর সেলোয়ারে আলামতও আছে, ওর সেলোয়ারে আলামত আছে। আলামত বুঝেন, বাঙ্গাই গেলাম না, মহিলার আছে।
না হে সব তো যদি করিয়ে থাকে এককাল
আরে।
ফরেন্স শোনেন, যাই হোক, ফরেন্সিক আচ্ছা চেহারা দেখেন না, সমস্যা নাই, আমরা চেহারা তো দেখবো না।
মিথ্যে ঘটনা সবকিছু, আমি তো আর চেহারাই দেই না।
ফরেন্সিক রিপোর্টের অনেক কিছু ঠিক আছে, যাক সমস্যা নাই, ওটা আইন বিষয়, আইন লোকজন বুঝবে। ঠিক আছে, আমরা একটু কথা বলতে হবে।
না, যাই হোক, ছোট বাচ্চা তো আর এই মনে করি এভাবে।